নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে কন্যা রাশির প্রেম ও বিবাহিত জীবনে কি নতুন মোড় আসছে, প্রেম সম্পর্কের গভীরতা, দ্বিধা এবং দাম্পত্য জীবনের স্থিতি জানতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তো চলুন বিস্তারিত জানি এক এক করে। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন দেখে নিব। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে কন্যা রাশির সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য প্রেমে নতুন সুযোগ নিয়ে আসছে। এই সময়ে একাধিক মানুষের প্রতি আকর্ষণ অনুভূত হতে পারে, যা প্রেমের ক্ষেত্রে কিছুটা দ্বিধা তৈরি করতে পারে। কারোর সঙ্গে নতুন পরিচয় বা বন্ধুত্বের মাধ্যমে সম্পর্ক প্রেমে রূপ নিতে পারে, তবে ধৈর্য ও সচেতনতা গুরুত্বপূর্ণ। সম্পর্কের স্থায়ী করতে হলে প্রথমে নিজের অনুভূতিকে বোঝা প্রয়োজন। আবেগের তাড়াহুড়া বা ভুল সিদ্ধান্ত প্রেমে সমস্যায় সৃষ্টি করতে পারে, তবে সময় নিয়ে সঠিক পদক্ষেপ নিলে সম্পর্ক শক্তিশালী ও স্থির হবে। যদি স্থির মনোভাব ও আন্তরিকতা বজায় রাখা হয়, তাহলে প্রেমের সম্ভাবনা সফল ও মধুর হবে। সামগ্রিকভাবে ফেব্রুয়ারি মাসে সিঙ্গেল কন্যা রাশিদের জন্য প্রেমে আকর্ষণ, সম্ভাবনা এবং মননশীল সিদ্ধান্তের মাধ্যমে সম্পর্ক গড়ে ওঠার সময়। আর ওদিকে প্রেমে থাকা জাতক জাতিকাদের জন্য, যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন, তাদের জন্য ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ একটি পরীক্ষামূলক ও গুরুত্ববহ সময়। সম্পর্কের মধ্যে মানসিক ঘনিষ্ঠতা ও আবেগের গভীরতা বৃদ্ধি পাবে, তবে কিছু সন্দেহ বা দ্বিধা প্রেমকে উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে ফেলতে পারে। তাই এই সময়ে সতর্কতা, খোলামেলা আলোচনা এবং বোঝাপড়া বজায় রাখা অত্যন্ত জরুরি। প্রতিশ্রুতি ও দায়বদ্ধতা রাখলে সম্পর্ক আরো দৃঢ় হবে। প্রিয়জনের সঙ্গে সময় কাটানো এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা সম্পর্ককে আরো মজবুত করবে। আবেগীয় বোঝাপড়া ও আন্তরিক যোগাযোগ সম্পর্কের গভীরতা বাড়াবে। সামগ্রিকভাবে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ প্রেমে থাকা কন্যা রাশিদের জন্য সম্পর্ককে পরীক্ষা, উন্নতি ও গভীর করার মাস, যেখানে সতর্কতা ও আন্তরিকতা সম্পর্ককে স্থিতিশীল রাখার চাবিকাঠি। আর ওদিকে বিবাহিত জীবনে দেখতে পাচ্ছি আহ মোটের উপরে সুখকর ও স্থিতিশীল সময় নিয়ে আসছে। এই সময়ে দাম্পত্য জীবনে ভালো সময় কাটবে এবং সম্পর্কের মধ্যে বোঝাপড়া বজায় থাকবে। তবে জীবনসঙ্গীর স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখা জরুরি, কারণ স্বাস্থ্যজনিত কিছু সমস্যা মানসিক চাপ সৃষ্টি করতে পারে। মাসের প্রথমার্ধে ছোটখাটো মানসিক চাপ বা দৈনন্দিন সমস্যার সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য ও বোঝাপড়ার মাধ্যমে তা সহজেই সামলানো সম্ভব। একসঙ্গে সময় কাটানো এবং পারস্পরিক যত্ন সম্পর্ককে আরো দৃঢ় করবে। সামগ্রিকভাবে ফেব্রুয়ারি মাসে কন্যা রাশির দাম্পত্য জীবন প্রেমময়, বোঝাপড়ামূলক এবং স্থিতিশীল থাকবে।
যেখানে সতর্কতা ও সহনশীলতা প্রধান চাবিকাঠি। তো বিশেষ কিছু উপায় অবশ্যই রয়েছে এই সময়টিকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য। প্রতিদিন অর্থাৎ প্রতি বুধবার ভগবান শ্রী মহাবিষ্ণুর শ্রী বিষ্ণু সহস্র নাম পাঠ করলে সম্পর্কের মধ্যে বোঝাপড়া ও মানসিক স্থিরতা বৃদ্ধি পায়। এটি আবেগ প্রবণতা কমাতে সাহায্য করে এবং সম্পর্কের মধুর ও স্থির রাখে। এছাড়া প্রতি শনিবার শনি চল্লিশা পাঠ করলে সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি প্রবাহ বৃদ্ধি পায় এবং মানসিক চাপ কমে। এই নিয়মিত জ্যোতিষ উপায়গুলো প্রেম ও দাম্পত্য জীবনে স্থায়িত্ব, সৌহার্দ্য এবং আনন্দ বৃদ্ধি করবে। তবে মনে রাখতে হবে, জ্যোতিষ উপায়ের সঙ্গে আন্তরিকতা, বোঝাপড়া ও সম্মান বজায় রাখা সম্পর্ককে দীর্ঘস্থায়ী সুখকর রাখার মূল চাবিকাঠি। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।